বাংলাদেশ-ভারত সীমান্ত শুধু একটি ভৌগোলিক রেখা নয়, এটি দুই দেশের ইতিহাস, সংস্কৃতি এবং সম্পর্কের এক জীবন্ত সাক্ষী। প্রায় 4096 কিলোমিটার দীর্ঘ এই সীমান্ত বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থল সীমান্ত হিসেবে পরিচিত। এটি ভারতের পাঁচটি রাজ্য যথা পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের সঙ্গে বাংলাদেশকে যুক্ত করেছে। এর মধ্যে সবচেয়ে দীর্ঘ সীমান্ত পশ্চিমবঙ্গের সঙ্গে, যার দৈর্ঘ্য প্রায় 2217 কিলোমিটার। বাংলাদেশ এবং ভারত দুই দেশ, এক ইতিহাস, এক সংস্কৃতি। কিন্তু এই দুই দেশের মাঝে যে সীমান্ত রয়েছে তা শুধু একটি রেখা নয়, এটি এক জীবন্ত ইতিহাস, সংস্কৃতি এবং বিস্ময়ের সমাহার। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশ ভারত সীমান্তের কিছু চমকপ্রদ তথ্য। চলুন শুরু করা যাক। সীমান্তে প্রায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। চোরাচালান, অনুপ্রবেশ এবং সীমান্তে গুলি চালানোর মতো ঘটনা প্রায় খবরের শিরোনামে উঠে আসে। বিশেষ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি এর মধ্যে বিভিন্ন সময়ে উত্তেজনা সৃষ্টি হয়। তবে সীমান্ত রক্ষায় বাংলাদেশের বর্ডার গার্ডস বিজিবি এবং ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ একসাথে কাজ করে। তাদের যৌথ প্রচেষ্টায় সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করা হয়, যা দুই দেশের স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সীমান্তবর্তী এলাকার মানুষের জীবন অন্যদের থেকে অনেকটাই আলাদা। অনেক সময় তারা চোরাচালান বা অনুপ্রবেশের শিকার হয়। আবার সীমান্ত এলাকা কৃষকদের জমির মালিকানা নিয়েও জটিলতা রয়েছে। বিশেষ করে এনক্লেভ বা ছিটমহল সমস্যা একসময় দুই দেশের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। তবে 2015 সালে বাংলাদেশ ও ভারত একটি ঐতিহাসিক চুক্তির মাধ্যমে 162 ছিটমহল বিনিময় করে। এই চুক্তির ফলে প্রায় 50,000 মানুষ নাগরিকত্ব পায় এবং বহু বছরের অচলাবস্থার অবসান ঘটে। এটি দুই দেশের মধ্যে সম্পর্কের একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়।
বাংলাদেশ ও ভারতের মধ্যে অনেকগুলো সীমান্ত হাট রয়েছে, যেখানে দুই দেশের মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারে। এছাড়াও বেনাপোল, আখাউড়া, তামাবিল, হিলিসহ অনেক স্থলবন্দর দিয়ে নিয়মিত দুই দেশের মধ্যে পণ্য আদান প্রদান হয়। বাংলাদেশ ভারত সম্পর্ক দিনে দিনে আরও সুসংহত হচ্ছে। তবে সীমান্ত হত্যা ও চোরাচালান বন্ধ করা, অবৈধ অনুপ্রবেশ রোধ করা এবং সীমান্ত এলাকায় উন্নয়ন বাড়ানো অত্যন্ত জরুরি। এই সীমান্তে রয়েছে গভীর ঐতিহাসিক গুরুত্ব। 1947 সালে ভারত বিভাজনের সময় এই সীমান্ত তৈরি হয়, যা দুই দেশের মধ্যে ভৌগোলিক ও সাংস্কৃতিক সীমানা নির্ধারণ করে। আজও এই সীমান্ত দুই দেশের মানুষের মধ্যে ঐতিহাসিক বন্ধনকে স্মরণ করিয়ে দেয়। সীমান্ত এলাকায় বসবাসরত মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, বাণিজ্য সুযোগ বৃদ্ধি এবং পারস্পরিক সহযোগিতা বাড়ানো দুই দেশের সম্পর্ককেও আরও মজবুত করতে পারে। এই সীমান্ত শুধু একটি ভৌগোলিক রেখা নয়, এটি দুই দেশের মধ্যে সম্প্রীতি ও সহযোগিতার প্রতীক। বাংলাদেশ ভারত সীমান্ত কেবল বিভাজন রেখা নয়, এটি দুই দেশের সম্পর্কের প্রতিচ্ছবি। সঠিক নীতিমালা ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই সীমান্তকে আরও শান্তিপূর্ণ ও কার্যকর করা সম্ভব। 1947 সালে স্যার সিরিল রেডক্লিফ, একজন ব্রিটিশ আইনজীবী, যিনি দক্ষিণ এশিয়ার ভূগোল সম্পর্কে কিছুই জানতেন না, মাত্র 72 দিনে একটি কলমে আঁচড়ে গড়ে তুললেন ইতিহাসের সবচেয়ে অদ্ভুত ভূগোল। শীতল কক্ষে বসে বাস্তবতা না দেখেই তিনি আঁকলেন সেই ভাগ্য বিধ্বংসী রেখা। ফলাফল 162 ছিটমহল, যেখানে ভারতের 111টি এলাকা পড়ল বাংলাদেশে, আর বাংলাদেশের 51টি অংশ রয়ে গেল ভারতে। সম্পূর্ণ গ্রাম, নদী, এমনকি পরিবারগুলো হয়ে গেল দ্বিখণ্ডিত। কুড়িগ্রামের অংশ চলে গেল কোচবিহারে, আবার ভারতীয় ভূখণ্ড ঢুকে পড়ল বাংলাদেশের মধ্যে। সবচেয়ে নির্মম সত্য, রেডক্লিফ চলে গেলেন কখনোই না দেখে যে তার এই সিদ্ধান্ত কোটি মানুষের জীবনকে কিভাবে বিষিয়ে দিল। আজও আমাদের সীমান্ত সমস্যার 70%-এর শিকড় এই অমানবিক বিভাজনে। 2015 সালে এলবিএ চুক্তির মাধ্যমে 111টি ছিটমহল বিনিময় হয়। 51,552 মানুষ পায় তাদের হারানো পরিচয়। কিন্তু আজও বিএসএফ এর গুলিতে প্রাণ যায়। গত দুই দশকে 1300 এর বেশি বাংলাদেশি রক্তে রঞ্জিত হয়েছে এই সীমান্তে। তবুও আশার আলো আছে। পেট্রাপোল বেনাপোলে প্রতিদিন কোটি টাকার বাণিজ্য, মৈত্রী এক্সপ্রেসের মাধ্যমে মানুষের সংযোগ, এগুলো প্রমাণ করে যে এই সীমান্ত হতে পারে সম্প্রীতির সেতু। প্রশ্ন শুধু একটাই, আমরা কি এই বিভেদের রেখাকে একতার সূত্রে গাঁথতে পারবো?
আপনারা যদি এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।